ভারতের মাটিতে জয়রথ চলছেই দক্ষিণ আফ্রিকার। এবার ওয়ানডেতে টপকে গেল তিনশো আটান্ন রানের পাহাড়, তাও আবার চার বল ও উইকেট হাতে রেখেই। বৃথা গেল কোহলি রতুরাজদের সেঞ্চুরি। অথচ প্রথম ইনিংসেই রেকর্ডের বন্যা বইয়ে দিয়েছিলেন কোহলিরা। কোহলির আর আগের ধার নেই। রোহিত কোহলি সাতাশ বিশ্বকাপ খেলা নিয়ে অনিশ্চয়তা, অস্ট্রেলিয়া টানা দুই ডাক। অনেকে দেখে ফেলেছিলেন কোহলির শেষটা। তবে কিং কোহলি, চেজ মাস্টার কোহলির মতো বিরাটের তো আরও একটা বড় পরিচয় আছে, the crisis and comeback man. দলের বিপদে এদিনও বাইশ গজে দেখিয়েছে নিজের চিরচেনা রূপ। দৃষ্টিনন্দন শটের পাশাপাশি স্ট্রাইক রোটেট করতে যে পরিমাণ সিঙ্গেল নিয়েছেন, সাদা চোখে দেখে মনেই হবে না তার বয়স সাঁইত্রিশ। ব্যাক টু ব্যাক তুললেন সেঞ্চুরি। সবশেষ তিন ওয়ানডে ইনিংসেই খেলেছেন পঞ্চাশ ঊর্ধ্ব ইনিংস। এদিন তুলে নিয়েছেন ওয়ানডেতে তিপ্পান্ন এবং আন্তর্জাতিক ক্রিকেটে চুরাশিতম সেঞ্চুরি। সেঞ্চুরির দেখা পেয়েছেন রতুরাজ গাইকোয়াডও। রাহুলের ফিফটিতে তিনশো পঞ্চাশ রানও ছাড়িয়ে যায় ভারত। তবে দক্ষিণ আফ্রিকা দেখালো নিজেদের ঝলক। টিম গেমে ভারতের ঘরের মাটিতেই তাদের হারালো অবিশ্বাস্যভাবে। মার্করামের সেঞ্চুরির সাথে দলীয় প্রচেষ্টায় সিরিজে আনলো সমতা। টেস্টের পরে ওয়ানডেতেও নাকানি চুবানি খাচ্ছে ভারত। তবে কি বিদায় হতে যাচ্ছে গৌতম গম্ভীরের? ভারতীয় ক্রিকেটে বাড়ছে অন্ধকারের ছায়া। Sakib Zobayer, CricZone.